দেশের অবস্থা ভালোই, কিন্তু আমরার ১২টা বাজতাছে।
কেন?
১২টা বাজতাছে, আপনার নিত্যপণ্য লাগামহীন দুর্নীতি চলতি আছে দেশে।
কারা দুর্নীতি করতেছে?
দুর্নীতি করতেছে যারা বর্তমানে সিন্ডিকেট আছে, কিন্তু সিন্ডিকেট তো ১৬ বছর করে মজা হয়ে লাইছে, কখনো হেরা ছাড়ছে না, হেরা আছই। আর ওই কারণে অনেক জিনিসের দাম আরো বাড়তাছে। এই সময় করছে, এই সময় করছে একটু ভিতরে, মানে ২০ টাকা চাউল আর ৪৮ টাকা, ৪৮ টাকা চাউল ৬৫ টাকা হয়ে গেছে এই ২-২.৫ মাসে। কিন্তু সব কিছুই, মানে খালি চাউল বলতে না, চাউল তো ২০ টাকা কেজি করে বাড়ছে, কিন্তু সব কিছুতেই বাড়তাছে। আজকা একটা ভাত খাইতাম গেছি, হোটেলে লোক কইতাছে কেমনে বাজার করতাম, কারণ বাজার জানো, হ্যাঁ নি বলে আলু ৬৫ টাকা পাইকারি। তা আমরা খুচরা বাজার ৬৫ করে নিছি, যে আজকে বলে কারণ বাজার ৬৫ টাকা, কারণ বাজার ৬৫ টাকা আলু হয়, তাহলে তো খুচরা বাজার আরো বাড়বো। তো এটা কম তো কই, এটা তো আরো বাড়তাছে, বাড়তাছে, কারণটা কি?
নতুন সরকার কি করতেছে?
ও নতুন সরকার মনে করুন যে হেলা তো কি করতাছে না করতাছে আমরা বুঝতাছি না, কিন্তু আমরা কোনো পরিবর্তন যে মানে কোনো মানে আগে আমরা যে একবার ৫২ সালে স্বাধীন হয়েছিল, আবার যে নতুন করে স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, এই যে স্বাধীন হয়েছে, মানে স্বাধীন তো দেশ হইছই, কিন্তু যে আমরা কোনো পরিবর্তন যে নিত্যপণ্য বাজার মানে আমরা বাড়া নাই, আমরা বাড়া এই যে ৫০ টাকা বাড়া ৪০ টাকা দাম লাগে, আর দোকানে গেলে ভাত খাইতে গেলে ১০ টাকা বা ২০ টাকা দাম লাগে, মানে বাজারে গেলে ওই যে ৪৮ টাকা ৬৫ টাকা দাম লাগে, সব কিছু বাড়তি। কিন্তু আমরা রিক্সা ভাড়া ওই ৫০ টাকা ভাড়া আর ১০ টাকা কমে, বেলে যাবে না দিলে কেন রিক্সাওয়ালা বেশি, অন কারণটা কি, অনেক মানুষের কর্ম কম, রিক্সা চালাইতে পারে।